হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আজ তোমাদের দেখাবো একটা 30-এর মাল বিক্রি আছে অসিত সাউন্ড। অসিত সাউন্ডের কী কী বিক্রি আছে তোমাদের আমি এই ভিডিওটার মধ্যে সব কিছুই জানিয়ে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমরা একটুখানি মজা করছি, এই যেখানে মাছ ধরছি দুজন মিলে। আর তোমার দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, সব কিছু বুঝতে পেরে যাবে অসিত সাউন্ডের কী কী বিক্রি আছে। দেখতে থাকো, দেখাচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ অসিত সাউন্ডের নিউ 1000 মেশিন, 3 মাস বয়স। এই সমস্ত হাজারগুলো বিক্রি আছে। কেউ যদি কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছ পুরো সুন্দরভাবে হাজারগুলো আছে, কোনো দাগ বা কোনো কিছু হয়নি। আর অসিত সাউন্ডের নতুন 30টা স্পিকার সমেত বিক্রি আছে, ফুল সেটিং। আর কেউ যদি বলো চোঙ কিনবো, 50 পিস চোঙও বিক্রি আছে। কেউ যদি কিছু কিনতে চান যোগাযোগ করবেন, খুব আর্জেন্ট দরকার আছে। আর 30টাই সামনে চাপা দেওয়া আছে। বন্ধুরা, আরও বলছি অসিত সাউন্ডের সমস্ত হাজার বিক্রি আছে, আর ফুল বক্সটা বিক্রি আছে স্পিকার সমেত। কেউ যদি বলে চোঙ কিনবো, তাও চোঙও দেওয়া হয়ে যাবে, পুরো নতুন চোঙ। কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন অসিতদার সাথে, আমি নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। স্টেবিলাইজার সব রাখা আছে, এই স্পিকার দেখতে পাচ্ছ, খুব আর্জেন্ট কাস্টমার লাগবে। কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পুরো A1 হাজার আছে, কোনো কিছু দাগ বা কোনো কিছু হয়নি, পুরো ফ্রেশ। তাই বন্ধুরা, এইটুকুই তো আমাদের আপডেট দেওয়া ছিল, আপডেট দিয়ে দিলাম।